অনেক সময় মলের সাথে কালো রঙের পিচ্ছিল রক্ত যায়, যেটা ফ্লাশ করলেও কখনো কখনো থেকেই যায়। এটা কিন্তু তাজা রক্ত নয়। সাধারণত পাকস্থলী, অন্ত্র বা অন্ত্রের উপরিভাগ থেকে রক্তক্ষরণ হলে তা মলের সাথে কালো আলকাতরার মতো রং ধারণ করে। কিন্তু পায়ুপথে তাজা লাল রক্ত গেলে তা বৃহদন্ত্রের একেবারে নিচের অংশ থেকে আসছে বলেই ধরে নিতে হয়। Piles, anal fissure, rectal polyp বা রেকটাল ক্যান্সার হতে পারে এর অন্তর্নিহিত কারণ। মধ্যবয়সে পায়ুপথে তাজা রক্তক্ষরণের অন্যতম কারণ কিন্তু পাইলস। কোষ্ঠকাঠিন্য থাকলে এবং বিশেষ করে অন্তঃসত্ত্বা অবস্থায় এই রোগের ঝুঁকি বেশি থাকে। এতে প্রথম দিকে মলের সাথে ফোঁটা ফোঁটা বা ফিনকি দিয়ে তাজা রক্ত যায়, পরে এক সময় একটা মাংসপিণ্ড গোটার মতো পায়ুপথে বের হয়ে আসে। পাইলস হলে কোষ্ঠকাঠিন্য অবশ্যই দূর করতে হবে। পায়খানা নরম করার জন্য নিয়মিত শাকসবজি এবং পর্যাপ্ত পানি পান করতে হবে। প্রয়োজনে ওষুধও গ্রহণ করতে হবে। জটিল আকার ধারণ করলে শল্য চিকিৎসাও লাগতে পারে অনেক সময়। রেকটাল পলিপ, এই সমস্যা শিশুদের বেলায় বেশি হয়। এটাও অনেকটা পাইলসের মতো। মলের সাথে তাজা লাল রক্তক্ষরণ হয়, আবার গোটার মতো পিণ্ড বেরিয়ে আসে। পলিপ সারাতে কাটাছেঁড়াহীন অস্ত্রোপচারই যথেষ্ট, আর পরবর্তী সময়ে চিকিৎসকের তত্ত্বাবধানে বা ফলো আপে থাকতে হয়। অ্যানাল ফিসার, মলত্যাগের সময় ভীষণ ব্যথাসহ রক্তক্ষরণ হলে তা ফিসারের কারণে হয়েছে বলেই মনে করা হয়। কোষ্ঠকাঠিন্যের কারণে মলদ্বারের আবরণ ছিঁড়ে গেলে এই সমস্যাটা হয়। এতে সংক্রমণও হতে পারে। নানা ধরনের ওষুধ আর ক্রিম, গামলায় গরম পানি সেক এবং ওষুধ এই সমস্যার চিকিৎসা। কিছু কিছু ক্ষেত্রে অস্ত্রোপচার লাগতে পারে। রেকটাল ক্যান্সার, চল্লিশ বছরের পর এটি বেশি হলেও আজকাল অনেকের কম বয়সেও হচ্ছে। মলের সাথে রক্তক্ষরণ, কখনো ডায়রিয়া, কখনো কোষ্ঠকাঠিন্য, দুর্বলতা, রক্তশূন্যতা, মলত্যাগ করার পর আরও খানিকটা ইচ্ছে, এইসব এটির উপসর্গ। জীবনযাত্রার মানের পরিবর্তনের কারণে এখন অল্প বয়সে এই ধরনের ক্যান্সার হচ্ছে। সুস্থ জীবনযাত্রা যেমন শারীরিক পরিশ্রম এবং আঁশযুক্ত খাবার গ্রহণ করা, ধূমপান ও অ্যালকোহল পরিহার, ওজন নিয়ন্ত্রণে রাখা জরুরি। মলের সাথে রক্ত গেলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে এবং প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করাতে হবে।